এই তাড়াতাড়ি খেয়ে নে।
কেন মা? কি জন্য তাড়াতাড়ি খাবো মা?
কেন আবার কি, তাড়াতাড়ি খেতে বলেছি, তাড়াতাড়ি খা।
বাড়িতে কেউ আছেন?
দেখলি তো, তাড়াতাড়ি খেতে বলুন, কি সর্বনাশটা হলো। লে দেখ। হ্যাঁ কি বলুন?
কি মানে, বন্ধন ব্যাংক থেকে এসেছি তোমার কিস্তি নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী বাইরে গেছে, আমি পরের সপ্তাহে কিস্তিটা দিয়ে দেবো, বুঝলেন স্যার?
আপনি তো প্রতি সপ্তাহে অজুহাত দেখাচ্ছেন বারে বারে। আমাদের শুনবো না, আমাদের কিস্তি লাগবে।
স্যার বিশ্বাস করুন, আমার স্বামী বাইরে গেছে, আমার স্বামী এলে পরে সব কিস্তি দিয়ে দেবো।
যত সব, পরে সপ্তাহে আসবো, পুরো কিস্তিটা দিয়ে দেবেন। চললাম আমি।
আয় বুকে কর বেটা, ঝাঁটা খেকো, কিস্তি দেবো, আয়।
আবার এক সপ্তাহ এসে গেল।
মোটরসাইকেলের আওয়াজ আসছে।
হ্যাঁ গো মা, হ্যাঁ গো মা, মোটরসাইকেলের আওয়াজটা সামনের দিকে এগিয়ে আসছে।
এই চ চ চ, তাড়াতাড়ি ঘর ছেড়ে পালিয়ে চ।
যা বাবা, ঘরটা চাই মেরে চলে গেছে। আজই তো আসতে বলেছিল, দেখি এদিকটাই। চাবি দিয়ে যাবে কোথায়? সে দেখে ছাড়বো, দরকার হলে কোর্টে তুলবো।
হ্যাঁ, মনে করছে কিস্তি দেবো, আমি কি জিনিস জানে না, মুখে ঝাঁটা দেবো।
বম শঙ্কর ভোলে বাবা কি জয়, বম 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 ভোলে। কি রে মা, বাড়িতে কেউ আছিস নাকি রে?
কে যোগী বাবা? দাঁড়ান দাঁড়ান, আমি ঘর থেকে চাল আর পয়সা এনে দিচ্ছি।
দাঁড়া মা, তোকে চাল আনতে হবে না, তোর খুব কষ্ট যাচ্ছে তাই না রে মা?
হ্যাঁ যোগী বাবা, আমার খুব কষ্ট।
বম শঙ্কর বম শঙ্কর, তুই ওই দাঁড়া বৎস, বালিকে ওই দাঁড়া, আমি তোর সব কষ্ট লাঘব করে দেবো রে। আমি যাচ্ছি, সব কষ্ট মুকুব করে দেবো। আমি যাচ্ছি, ওই দাঁড়া। হ্যাঁ আসছি রে মা, আসছি।
হ্যাঁ যোগী বাবা, এইখানেতেই আসুন।
হ্যাঁ রে মা, তোর খুব কষ্ট সেটা আমি জানি, কারণ তুই এই পুরনো বাড়িতে খাওয়া দাওয়া করছিস আর নতুন বাড়িতে যে হেগে আসছিস, তাই না? তুই বন্ধন থেকে 15 লাখ টাকা লোন নিয়েছিস, লোন নিয়ে অন্য জায়গায় নতুন বাড়ি তৈরি করেছিস,
কি রে মা, ঠিক
বাড়ি কিনেছিস, তাই না রে মা?
হ্যাঁ যোগী বাবা।
<laughs> বম শঙ্কর। হ্যাঁ রে মা, তাই তো যখন বন্ধন থেকে বন্ধনের কর্মচারীরা আসে তোর কাছ থেকে কিস্তি নিতে, তুই কিস্তি দেওয়ার ভয়ে ঘর ছেড়ে লুকিয়ে বেড়াস, তাই তো? আবার বন্ধনের কর্মচারীরা যখনই চলে যায় তুই কিস্তি দেওয়ার বদলে খিস্তি দিস, তাই তো মা? কড়া কড়া খিস্তি দিস বাংলা ভাষায়।
হ্যাঁ, আপনি কে বাবা? আপনি তো অন্তর্যামী।
না রে মা, আমি অন্তর্যামী নয় রে মা।
তবে আপনি কে?
আমি কোনো যোগী বাবা নয় রে, আমি হচ্ছি বন্ধন ব্যাংকের কর্মচারী। আর তুই 15 লাখ টাকা লোন নিয়ে লুকোচুরি খেলাইছিস, আর আমাদিকে যখনই চলে গেছি খিস্তি দিয়েছিস, আমাদের কর্মচারীদিকে আচ্ছা আচ্ছা খিস্তি দিয়েছিস। তাই চল, তোকে না ওই কোর্টে তুলবো, কোর্টে তুলে তোর ঘর বাড়ি বিক্রি করে আমরা 15 লাখ টাকা শোধ করব সুদে আসলে। চল।
ওরে বাবারে, আমার আর শেষ রক্ষা হলো না, আমাকে বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও, আমার আর শেষ রক্ষা হলো না, কে আছে আমাকে বাঁচাও, আমার আর শেষ রক্ষা হলো না গো, বাঁচাও আমাকে, বাঁচাও। ওরে বাবারে, আমার আর শেষ রক্ষা হলো না, আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছে বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
বন্ধন ব্যাংক তো সমাজের উপকারই করে, কারণ বন্ধন ব্যাংক থেকে মানুষ প্রচুর পরিমাণে লোন পায় এবং বিভিন্ন রকম ব্যবসার দিকে তারা ব্যবসামুখী হয়। তবে কেন আমরা বন্ধন কর্মচারীদের সঙ্গে এরকম দুর্ব্যবহার করব। আমরা শুধু এই ভিডিওটার মাধ্যম দিয়ে আমরা সচেতন করতে চাই যে বন্ধন ব্যাংকের কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। এই চ্যানেলের সঙ্গে আপনারাও জুড়ে থাকুন।